আমরা জাস্ট বলতে চাই সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা আপনাদেরকে খুব ভালো ভালো ফানি ভিডিও উপহার দিতে পারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা,
তোমার কিছু বলার আছে?
সবাই আমাদেরকে সাপোর্ট করেন।
তোমার কিছু বলার আছে?
এটুকুই বলা, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটুকুই।
আর তোমার আলী?
আমার তো ভাই সবাই আমাদের পাশে থাকলেই হইবে, আর কিছু লাগবে না।
সবার পাশে থাকলেও না তো, পাশে থাকলেও না, সামনে থাকতেই বুঝছো?
পাশে পাশে পাশে।
আচ্ছা যা কথা কিন্তু হয়েছে। কে তুমি কিছু কইবে না? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কিছু ভিডিও করার জন্য, ফানি ভিডিও করতেছি আমরা। অবশ্যই অবশ্যই আপনারা শিগগিরই দেখবেন আমাদের ফানি ভিডিও। ফানি ভিডিও করার জন্য আমরা আসছি, খুবই একটা সুন্দর একটা জায়গা আসছি, নীরব একটা জায়গা আসছি। এই যে আমরা সব গ্রুপ নিয়ে চলে আসছি। আর আবার আরমান ভাই, আমাদের ফানি ভিডিও কি এক সপ্তাহ ভিতরে দেখতে পারবো নাকি না সময় লাগবে?
সময় লাগবে দাদা,
আর সময় লাগবে। আমরা সব কিছু রেডি করার পর অবশ্যই আপনাদেরকে টাইম টু টাইমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, এমনকি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। এই এই পাশেও আছে আমাদের গ্রুপ দুইজন, সব কিছু মিলিয়ে আমরা কাজ শুরু করে দিছি। অলরেডি আমাদের কাজ অনেকগুলো হয়ে গেছে। আর আমাদের চ্যানেল নামটা কি এখন কোয়া যাবো নাকি না কোয়া যাবো না?
এটা সিক্রেট থাক, হঠাৎ সারপ্রাইজ।
আমাদের চ্যানেলে এখনও শুরু হয় নাই। অবশ্যই আপনাদেরকে শিগগিরই বলে দিব আমাদের চ্যানেলে কি নাম বা কি কি ভিডিও করতেছি, ফানি ভিডিও করতেছি। অবশ্যই আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন। ফানি ভিডিও করতেছি একমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য। সব কিছু মিলে আমরা অনেক অনেক চেষ্টা করতেছি, ভিডিও করতেছি, অনেক কষ্ট করতেছি। আর কিছু বলার আছে আরমান ভাই? আপনি কিছু বলেন।
বলার হচ্ছে ভাই, আমরা যে ভিডিওগুলো করতেছি, আমরা প্রায় বারো তেরোটা ভিডিও আমরা কমপ্লিট করে ফেলাইছি। আমরা এখন ছাড়বো না, আমরা চ্যানেলটা ভালোভাবে খুইলা আমরা হাতে কিছু কাজ রেডি রাইখা তারপরে শুরু করব ইনশাল্লাহ। যে সময় পোস্ট করা হইব, রেগুলার পোস্ট করা হইব। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবাই ভালোবাসা দিবেন।
অবশ্যই আমরা কিন্তু আসলে নতুন কিছু নিয়ে আসতেছি। এতদিন যাই করছি, কিন্তু এখন আমরা ইউনিক কিছু নিয়ে আসতেছি, ভালো কিছু নিয়ে আসতেছি। অবশ্যই আপনারা খুবই ভালোভাবে বিনোদন পাবেন। আর চ্যানেলের নামটা অবশ্যই বললাম না এখন, কিছুদিন পর অবশ্যই আপনাদেরকে সবাইকে বলে দিব। তোমরা কিছু বলবো ভাইয়া? হ্যাঁ,
সবাই আমাদের জন্য সাপোর্ট করবেন।
আমরা জাস্ট বলতে চাই সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা আপনাদেরকে খুব ভালো ভালো ফানি ভিডিও উপহার দিতে পারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা,
তোমার কিছু বলার আছে?
সবাই আমাদেরকে সাপোর্ট করেন।
তোমার কিছু বলার আছে?
এটুকুই বলা, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটুকুই।
আর তোমার আলী?
আমার তো ভাই সবাই আমাদের পাশে থাকলেই হইবে, আর কিছু লাগবে না।
সবার পাশে থাকলেও না তো, পাশে থাকলেও না, সামনে থাকতেই বুঝছো?
পাশে পাশে পাশে।
আচ্ছা যা কথা কিন্তু হয়েছে। কে তুমি কিছু কইবে না? হ্যাঁ, তাই কিছু কইবা না কইলে কেমন হইব?
পেজের পেজের বিষয়ে কিছু কও।
সবাই একটু সাপোর্ট করে দেন, পাশে থাকেন।
হ্যাঁ, আবার কয় পাশে থাকেন।
আর পাশে কইছি,
হ্যাঁ, সবাই যদি পাশে থাকে তাহলে কেমন হইব, সামনে থাকতে হইব।
পাশে।
যাক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই কইতেছে পাশে থাকতে, পাশে থাকা লাগবে না, আপনারা আমার সামনে থাকেন, আমাদের সামনে থাকেন, এতে অনেক খুশি হব। অবশ্যই অবশ্যই ভালো কিছু নিয়ে আসতেছি আপনাদের জন্য। আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। আমরা আসলে দেরি হয়ে যাচ্ছে, কাজ এখনই শুরু করব, এমনকি বৃষ্টি আসা আসতেও পারে, বৃষ্টি আসার আগে আমরা চলে যাবো আর কি, কাজ কাম শেষ করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।